ও ইউনূস সাহেব, ও মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আপা, ও ডক্টর আসিফ নজরুল স্যার, এই দেখেন ইলিশ খেয়ে পেট ফুলো হয়ে গিয়েছে, ঢপ ঢপ করে শুধু বাজছে, পেটের মধ্যে আর ইলিশ ঢুকছে না। বাঙালি জাতির ইলিশ খেয়ে পেট ফুলো হয়ে গেছে, ইলিশ আর ঢুকছে না পেটের মধ্যে। এত ইলিশ খাওয়ানো খাওয়াইলেন আপনারা এই দেড় মাসে, বাঙালি জাতির পেট ফুলো হয়ে গিয়েছে। দেড় মাস আগে না বলছিলেন যে আগে দেশের মানুষ ইলিশ খাবে তারপরে রপ্তানি। দেশের মানুষ তো ইলিশের এসটেও চোখে দেখলো না, অমনি রপ্তানি করে দিলেন। দাদারা একখানা চিঠি দিল, আর ওই চিঠিতে এমনি ক্যাডবেরি চকলেটের মতন গলে গেলেন। দেশের মানুষের সাথে এখনই বেইমানি শুরু করে দিলেন। ও ফরিদা আপা, এখন তো রাস্তায় শহীদের রক্তের দাগ শুকায়নি। যে স্বৈরাচার সরকার, যারা সাপোর্ট দিয়েছে ওই সরকার রে এখনো জায়গা দিয়ে রাখছে, তাদের কথাই আপনারা গলে গেলেন। বিদেশ নীতি করছেন, কূটনীতি করছেন, দেশের মানুষের বিপক্ষে যে কিসের বিদেশ নীতি, কিসের কূটনীতি? শহীদদের বিপক্ষে যে কিসের কূটনীতি? বিদেশ নীতি কারে কয়? এক হাতে দেবেন, এক হাতে নেবেন, ডান হাতে দেবেন, বা হাতে নেবেন, এইটাই তো বিদেশ নীতি। সারা জীবন তাদের দিয়েই যাব, তারা কিছুই দেবে না। এখনই আপনারা তাদেরকে পাঁচাটা শুরু করে দিলেন। হ্যাঁ, পাঁচাটার সুযোগ নাই এখানে। আপনাদের পাঁচাটার জন্য ওখানে বসানো হয়নি। আপনারা নির্বাচিত কোনো সরকার না, দেশের মানুষ আপনাদের ভালোবেসে নিয়ে আসছে ওই জায়গা। আপনারা দেশের মানুষের স্বার্থে কাজ করবেন, দেশের স্বার্থে কাজ করবেন, দেশের বিনা স্বার্থে কোনো কাজ করেন না। তাহলে কিন্তু লং মার্চ এখন আপনাদের জন্যও চালু হয়ে যাবে, বুঝছেন? আর আপনারা যে এই যে মির্জাফরি করলেন, মির্জাফরি করবেন না কা? মীরজাফর তো বাঙালি ছিল, আপনারা তো মীরজাফরের বংশধর। ও আসিফ নজরুল স্যার, কিছুদিন আগেও তো আপনি ফেসবুকে স্ট্যাটাস দিছিলেন, সে কনে গেল সে স্ট্যাটাস? আসিফ নজরুল স্যার, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, তার তালিকা কই আসিফ নজরুল স্যার? চেয়ারে বসে সব ভুলে গেছেন নাকি? এইভাবে বাঙালি জাতির সাথে বেইমানি করেন না, বাঙালি জাতির সাথে এইভাবে বেইমানি করেন না। এইভাবে যদি বেইমানি করতে থাকেন, ওই স্বৈরাচারের জন্য যে লং মার্চ শুরু হয়েছিল না, আপনাদের জন্য শুরু হবে।
দেশের মানুষ এখন ইলিশের এসটাও চোখে দেখেনি, আপনারা অমনি ইলিশ রপ্তানি করে দিলেন। আরে শেখ হাসিনাকেও তো আপনারা হার মানিয়ে দিলেন। শেখ হাসিনা গত দুই বছরে সাড়ে পাঁচ হাজার টন দিয়েছে, আপনারা একবারে তিন হাজার টন দিয়ে দিলেন। বাঙালি জাতি এইটা মানবে না কিন্তু। বিদেশ নীতি করবেন, কূটনীতি করবেন, কূটনীতি করতে হলে সমানে সমানে করতে হবে। কোনো এক পেশে কোনো কূটনীতি, এক পেশে বিদেশ নীতি আপনারা কইরেন না। আপনারা নির্বাচিত কোনো সরকার না, দেশের মানুষের ভালোবাসার সরকার, সেই ভালোবাসাটা টিকিয়ে রাখেন আপনারা। দেশের মানুষের বিপক্ষে যেয়েন না, ঠিক আছে?